তো বন্ধুরা, আজকে আমি এসেছি ঠাকুরনগর বারুণী স্নান মেলা দেখতে। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো আমরা চলে এসেছি এখন ঠাকুরনগর ঠাকুর বাড়িতে, আর চলো তোমাদেরকে মেলাটা ঘুরে দেখাচ্ছি পুরো। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। আর এই যে ডান দিকেই হচ্ছে মেলা, আর এই দিকে হচ্ছে আমাদের কামনা পুকুর, ওইখানে এখন যাব। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রমথ রঞ্জন স্মৃতি মন্দির, চলো তোমাদের ভিতরে যিনি আছেন তাদেরকে দেখিয়ে দিই। সামনে দেখতেই পাচ্ছ রয়েছেন প্রমথ রঞ্জন ঠাকুর এবং বড়মা বীণাপাণি দেবী। আর বন্ধুরা, পাশ থেকেই তোমরা হেঁটে আসলে দেখতে পাবে কামনা পুকুর। তো বন্ধুরা, এইটাই হচ্ছে সেই কামনা পুকুর। এখন থেকেই কিন্তু সকলে স্নান করা শুরু করে দিয়েছে। স্নানের দিন হচ্ছে সামনের দিন, তবু এখনই কিন্তু সকলে স্নান করা শুরু করে দিয়েছে। তো কামনা পুকুর থেকে আমি মাথায় জলটা ছিটিয়ে নিয়েছি, এইবারে যাচ্ছি মন্দিরের দিকে। আর এইটা হচ্ছে অনুসন্ধান অফিস, তোমাদের আগে যেটা দেখালাম। আর এই যে লম্বা জায়গাটা দেখতে পাচ্ছ, লম্বা ঘরটা, এটাই হচ্ছে বিশ্রাম কক্ষ। এটা হচ্ছে পুলিশ সহায়তা কেন্দ্র। আপনাদের কোনো রকম সমস্যা হলে আপনারা এখানে এসে পুলিশ সহায়তা পেতে পারেন। আর এই নিচটা হচ্ছে বিশ্রাম কক্ষ, আর ওপরেও আছে। দলে যারা আসছেন তারা কিন্তু এখানে বিশ্রাম নিচ্ছেন। আর এই যে সামনে মন্দির, এখন মন্দিরে আমি গিয়ে পুজো দেব। আর এখান থেকে নিয়ে নিচ্ছি বাতাসা।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মেলাটা এতটা দূর বিস্তৃত। তো বন্ধুরা এবার চলে এসেছি মেলা ঘুরতে। দেখতেই পাচ্ছ অনেক দোকান বসেছে, আর ওই পাশে রয়েছে নাগরদোল্লা, তারপর মরণকূপ, তারপর এসছে ডিস্কো। চলো ওইগুলোও তোমাদের দেখাচ্ছি।
গরম ভাত হবে, কচুরি হবে, পরোটা হবে, গরম ভাত কচুরি পরোটা।
তো বন্ধুরা এই দেখো এখানে অনেকগুলো কিন্তু রাইডস এসছে। এদিকে একটা ডিস্কো আছে, এইখানেও একটা ডিস্কো আছে, তারপর এখানে আছে ড্রাগনের যে ঝুলা, তারপর এখানে আছে বাচ্চাদের নাগরদোল্লা, তারপরে ওইদিকে আছে জায়েন্ট নাগরদোল্লা, আর ওইদিকে আছে ড্রাগন ট্রেন, আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মদকা কুয়া। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর খাবারের দোকানও আছে, প্রচুর খাবারের দোকান ওই পাশেও রয়েছে, আবার ওই দিকেও রয়েছে। তো দেখতেই পাচ্ছ দোকানগুলো কিন্তু প্রপারলি সবকটা খোলেনি। আজকে রাত দশটার দিয়ে স্নান, আমরা তার আগের দিন এসেছি, মানে আজকে বুধবার। রাতের বেলার মধ্যে সব দোকান খুলে যাবে, সব এদিকে আলোয় আলো হয়ে যাবে, ওদিকে রাইডসগুলোতে লাইট জ্বলে উঠবে, অনেক লোক আসবে। তো বন্ধুরা আমরা এই হোটেলে এসেছি এখন পরোটা খেতে। যাই হোক সকাল দিয়ে কিছু খাইনি। তো এই দেখো বন্ধু আর একটা দল ঢুকছে, আমরা এখন বাড়িতেই আসছি।